ঠিক আছে ভাই, আমার বলার দরকার না, আপনি বলেন।
দেখামু হাই ফ্লাইং কবুতর ভাই,
মাশাআল্লাহ, কত চান?
নিবেন আর
মাদি আছে ভাই?
জি জি জি,
কিরকম চান?
কাজ করে একটা পেয়ার ভাই, দুইটা একই রকম।
আমাকে আরেকটা সুন্দর পেয়ার দেখাবো, কোনো কথা নেই।
দেখছেন আমি খাকি তো ভিডিও দিয়েছেন, দেন তো এরকম খাকি ভাই।
দেখছেন ভাই, উড়াইতে চায়।
হ্যাঁ ভাই, পেয়ারটা 3000 টাকা, বাচ্চাটা দয়া করে কেউ।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রবারের ধামাকাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। নিয়মিত ভিডিও চলে আসছে অনিক ভাইয়ের লফটে। তো লফটে এখানে আসলে আজকে দেখেন কালেকশনগুলো একটু দেখাই দিই। দুপুর হয়ে গেছে, কথা বলতে বেশি ভালো লাগবে না, সরাসরি কবুতর দেখাবো। তবে পাল্লা লাইনে ভালো কিছু কবুতর আছে, যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আশা করি কোনো না কোনো প্রায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা চিলা তো সবসময় থাকে ভাইয়ের আসলে, তো এই চিলাটাও দেখাবো, অনেক সুন্দর একটা নট, এটা মনে হয় সিঙ্গেল নাকি ভাই?
জি জি, সিঙ্গেল ভাই।
তো এছাড়াও কিছু কবুতর অন্য অন্য আছে, এখানে কিছু কবুতর আছে ভাইয়ের। তো চলেন শুরু করি। আর আরেকটা কথা বলে নি দর্শক, আসলে Sotota agro 2 অলরেডি কয়েকজনে সাবস্ক্রাইব করছেন। আসলে হাসি পায় মাঝে মাঝে যে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব হয়েছে 35,000, প্রায় 34,000। তো আর আমার নতুন চ্যানেল এতদিন ধরে খুলছি, অথচ আপনাদের শুধু খুব একটা জানানো হয় নাই, ওটাই মাত্র হচ্ছে 60টা সাবস্ক্রাইবার। তো যাই হোক, ভিডিও দেওয়া শুরু করলে হয়তো বা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো এখনো যারা দেখলেন তারা একটু করে দিয়েন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। কি অবস্থা অনিক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন
ঠিকানাটা বলে দেন, আর কি কবুতর দেখাবেন প্রথমে?
ভাই? ফার্স্টে একটা আর্মি ফাইটার কবুতর দেখাবো ভাই। আর আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগার মাঠ, ঠিক আছে? খুব সুপার একটা কবুতর দেখেন, একদম নতুন কবুতর ভাই, হ্যাঁ মাত্র এক দশকের একটা কবুতর ভাই, দেখেন।
অনেক সুন্দর আছে নটটা, একটু ধরেন তো,
জি ভাই কবুতর ভাই, দেখেন চোখের এই যে ফেদার গুলা ভাই, হ্যাঁ মাটিটা একটু দেখাই দিই ভাই।
একেবারে ইয়াং কবুতর।
হ্যাঁ একেবারে ইয়াং কবুতর, দেখেন চোখের সেটা।
ঠিক আছে,
আর কবুতর গুলা এক বড় ভাইয়ের কবুতর, সব উড়াইন্য কবুতর গুলো আর কি নিয়ে আসছি। তো ম্যাক্সিমাম কবুতর ইয়াং কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, যেহেতু ভিডিওর প্রথম শুরু, 1200 টাকা রাখুন ভাই।
1200।
জি ভাই, একদম অ্যাকুরেট কালার দেখেন ভাই, উড়তির জন্য খুব সুন্দর কবুতর ভাই।
দর্শক 1200 টাকা এই প্যাডটা। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই একজোড়া পাকিস্তানি কবুতর দেখাবো, হাই ফ্লাইং কবুতর।
হাই ফ্লায়ার কবুতর, যারা লং টাইম উড়াইতে চান তাদের জন্য।
জি, এই কবুতর দুইটা বাসায় 7 ঘন্টা 8 ঘন্টা প্লাস উঠতো ভাই, ঠিক আছে? আর মূলত কথা এই কবুতর দুইটা দিছে মেন কারণে উড়ে বেশি দেখা ভাই। দেখাই, দেখেন ভাই, না এগুলা নামতে চায় না ভাই।
অনেক কবুতর আছে নামতে চায় না, সন্ধ্যা হয়ে গেল।
আর পাকিস্তানি তো আসলে ধৈর্যের ব্যাপার আছে ভাই, বুঝছেন?
একদম রানিং একটা পেয়ার, একদম র কবুতর ভাই, কোনো মিক্স টিক্স নাই কবুতর, হাই ফ্লাইং কবুতর।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয়, একজন মানুষই শুধুমাত্র নিতে পারবো, কোনো ইয়া নাই, 1500 টাকা ভাই।
1500।
জি ভাই, এগুলা নর্মালি 2000-2500 টাকা।
দর্শক হাই ফ্লাইয়ের একবার বাচ্চাই কিন্তু আসলে 1000-1500 টাকা বিক্রি।
জি জি ভাই, যেহেতু আজকে শুক্রবারের দিন ভাই।
ঠিক আছে ভাই। এবার একবার মাকড়া দেখাবো দর্শক, একটা বেগুনি গলা, একটা সবুজ গলা।
নর্মাদি কোনটা বলতে পারবেন ভাই?
আমার বলার দরকার না, আপনি বলেন।
হ্যাঁ, বড়টাই মাদি, এটা ইয়া দোনোটাই বেগুনি গলা শেডিং, আর একটা সবুজ একটু শেড বেশি আইছে। আর এই কবুতর দুইটা ভাই
মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক নামি দামি লোকের কবুতর ভাই, ঠিক আছে? এটা আপন ভাইয়ের কবুতর ভাই, ঠিক আছে? আর ওনার প্রত্যেকটা মাকড়া বেজির থেকে আওয়া কবুতর, কথা বুঝছেন ভাই? এই যে মাদিটা দেখেন ভাই। আর এটা কিন্তু ভাই কালো মাকড়া না, লাল মাকড়া। হ্যাঁ, যদি আমি একটু নটটা দেখাই দেই, এই যে নটটা ভাই, নটটা যদি দেখাই ভাই, চোখটা দেখেন, চোখটা লাল আন, কারণ মাকড়া তো অনেক আছে, কিন্তু কোয়ালিটির একটা বিষয় আছে
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। একজনই পাইবো মাত্র 1500 ভাই।
1500।
জি, মাদি হাইস্টে গেলে 5-7 দিন লাগবে ডিম পারতে ভাই।
ইনশাআল্লাহ। মাকড়া একটা পেয়ার দর্শক।
ভাই মূলত কথা ভাই 1500 টাকা ভাই বইলা লাইছি ইয়াতে আর কি, এটা কিন্তু আর রেডের কবুতর, যাক বইলা লাইছি তো বইলে লাইছি, বুঝছেন?
ঠিক আছে ভাই,
ছিল একটা পেয়ার দামও। আজকের কবুতর গুলা জাস্ট দেখবেন ভাই, নেন বা না নেন ওটা পরের হিসাব।
চাচ্ছিল একটা পেয়ার। আগে দেখেন
হ্যাঁ, আগে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সব উঠতি কবুতর ভাই। মাদিটা দেখাই, দেখছেন ভাই মাদিটা, মাদির একটা বুট ঠোঁটের মধ্যে কবুতরটা দেখেন
নটটাও দেখাবেন নাকি এক নজর? ওই
ভাই। নটটা কিন্তু আপন ভাইয়ের কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ। কত চান?
নিবেন আর নগদ জোড়া দিয়ে দিবেন, ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ ভাই। এই পেয়ারটা ফিক্স 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
ফিক্স 1800।
জি জি
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে চুইনা পেয়ার দাও, মাস্টার পেয়ার। গত ভিডিওতে দিয়েছিলাম, এক ভাই অনেক পাগল হয়েছে কবুতরটা নেওয়ার জন্য, কিন্তু আসলে দিতে পারিনি, দুঃখিত। এক ভাই নিয়ে নিছে অলরেডি। তো এটা হচ্ছে মেন পেয়ার, ঠিক আছে? এটা ভাই ছাড়াছাড়ি কথা বললে তো লাভ নাই, ওটা আগেই বলছে, আর বলুন না কিছু। দেখেন কবুতর দেখেন ভাই, এটা থরের কবুতর, ঠিক আছে ভাই?
কিরকম চাচ্ছেন এই পেয়ার?
ভাই একটু চোখটা দেখাই দিই ভাই। হ্যাঁ, মাদি নর, এক মাদিটাই ধরলাম, একদম মাস্টার পেয়ার। এগুলো হলো বন্ধ দিয়ে দিছে, দেখেন চোখের সেটআপ চুইনা কবুতর কিন্তু অনেক আছে ভাই, কিন্তু এই ধরনের প্যাটার্ন পাওয়াটা একটু কষ্টকর, এটা আমি করতেই না
কত জন?
ভাই। এটা দামাদামি করার দরকার নেই, এটা 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি ভাই 1500 টাকা রাখুন ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই,
সাপচিলা
সাপছিল একটা কবুতর ভাই, দেখাইতেছে।
কালারটা কিন্তু অনেকদিন পরে পাইলাম এই কালার সাপচিলা।
নটটা আসলে কি ভাই, সত্যি কথা বলতে নটটা ভাইয়ের উড়াইন না ছিল, এই কবুতরটা পাল্লা দিছিল, এটা হয়তো একদিন পরে বাসায় আসছিল ভাই।
মাটিটাও বেশ।
নটটা ভাই বড় ভাই, এই নটটা একদিন পরে আসছিল বাসায়। দেখেন এই যে আসলে এখনো তেল লেগে গেছিল, হয়তো বাস অ্যাটাক করছিল, কবুতরটা দিক হারাইছিল। দেখছেন ভাই, এটা পাল্লা দেওয়ার একদিন পরে আসছিল ভাই, ঠিক আছে। হ্যাঁ দেখেন,
ভাই কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, একদম 1500 টাকা রাখুন ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
1500।
জি 1500 টাকা।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ একটা নর দেখাবো, মাশাআল্লাহ নর
অনেক শক্তি দেখা যায়, আস্তে আস্তে আস্তে
শক্তি আছে দেখাইবে, ওরে ধরছি আমরা, ওর শক্তি দেখাইবে না।
পুরোনো লাইনের কবুতর তো ভাই।
মাশাআল্লাহ। এদিকে যাও, মাদি আছে ভাই, নিয়ে আসি।
জি জি জি, এই যে মাদিটা ভাই, মাদিটা বেজি কবুতর দেওয়া, বডি অনেকই স্ট্রং ভাই দুটোটার কবুতর। তো ডাকলে বুঝতে পারতেন যে কবুতরটা ভাই কি কত সুন্দর।
না আসলে এমনিতেই অনেক সুন্দর আসছে, ডাক্তার তো আরো ভালো লাগতো অবশ্যই। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা 2500 টাকা রাখুন ভাই একদম।
2500।
জি 2500
কবুতর জোড়াটা কেমন, বিশেষ করে নটটা কেমন জানাবেন অবশ্যই। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তারপর কি দেখুন ভাই,
ভাই। তারপর সিলভার তোতা ফেজার একটা কবুতর দেখাবো। সিলভার বলতে সিলভার গলা কবুতর, অনেক শক্তি। চোখটা কাছ থেকে দেখেন ভাই, নটটা দেখেন ভাই,
মাদি নিয়ে আসেন।
দেখেন ভাই মাদির ব্যালেন্স, মাদিরা ডাইরেক্ট কট কবুতর ভাই। দেখাও চোখটা দেখছেন ভাই, লাগে বের হয়ে গেছে এরকম একটা করে।
এই যে মাদি আনছি, তারও লাভ দিও না। এবার একটু খার হয়েছে ঠিক করে।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা 2500 টাকা রাখুন ভাই,
একদম না, একটু কমাই দিবেন।
এটা একটু কম দিতে হইব। আচ্ছা যান 2200 টাকা ফিক্স।
2200।
জি জি।
ঠিক আছে।
খাকি ভাই দেখেন
বাগা খাকি।
নটটার বাচ্চা দেখেন, এটা পাঙ্খির মতন ভাইব্রেশন করবো ভাই। এটা আপন ভাইয়ের কবুতর ভাই, ওনার এই খাকির অনেক রেজাল্ট আছে। মাদিটা ওনার না, মাদিটা আরেক বড় ভাইয়ের। দেখেন দেখেন ফেদার দেখেন ভাই, নটটা একটু দেখা দিই। এই নরের চোখটা এরকম চোখ ভাই, আপনার ক্যামেরার চোখটা বন্দি করতে পারবেন না ভাই। দেখেন ভাই, খুব আপডেট চোখ ভাই, চাইলে এসব মানে দেখেন কবুতর। এটার বাচ্চা আসলে আপনারা নারাজ করবো না কোনো সময়, একটা গ্যারান্টি দিতে পারবো।
ইনশাল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, কোনো দামাদামি করতে হবে না শাওন ভাই, আপনার চ্যানেলের জন্য 2000 টাকা ফাইনাল।
2।
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা যদি পাল্লা টাল্লা না হয় ইনশাল্লাহ আমি তার সাথে আছি।
ঠিক আছে। মাশাল্লাহ। Army pair.
জি,
ওয়াও,
অনেক আগে এরকম একটা পেয়ার বিক্রি করছিলাম, আবার আজকে আনতে পারলাম।
কেমন লাগে দেখেন
নটটি ধরে দেখা যায়। হ্যাঁ
নটটা, পরগুলো দেখেন। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, কোনো ভাই দামাদামি করতে পারবো না, 2500 টাকা লাভ নেই ভাই, একদম 2000 টাকা হলে বিক্রি করুন ভাই, একদম 2000।
2 হলে বিক্রি করবেন।
জি, 2500 টাকা বললাম না, যেহেতু মানুষের পালতে হইব, মূলত কথা যে এখানে
ঠিক আছে ভাই।
মানে কতক্ষণ উড়াইবেন এই কবুতর, আপনার সাথে অতক্ষণই উড়বে ইনশাল্লাহ।
নোটটা একটু ধরে দেখান যাবে না।
সব উঠতি কবুতর গুলা বেচ চালাইছে ভাই। এই যে নর। আসলে কি শাওন ভাই একটা কথা কি, এই কবুতর গুলা যাই কবুতর দেখছেন 80% কবুতর এক বড় ভাইয়ের, এগুলা ভাই টসও করছিল, তো 2-3 সাইড ঘুরেন না আছে কবুতর গুলা, কিন্তু আসলে কত কিলোমিটার এগুলা বললা লাভ নাই, কারণ রেজাল্ট এখন তুইলা ধরুন না কোনো কিছু, যারা নিব তারা দেখে নিব শেষ।
কত চান?
এই পেয়ারটা ভাই 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি ভাই, আশা করি এরকম ফ্রেশ কবুতর 1500 টাকার মধ্যে পাইবেন না ভাই, একদম ইয়াং কবুতর। হ্যাঁ ভাই,
খুব সুন্দর আছে প্যাটটা দর্শক, নিতে পারেন।
জি জি
তারপর কি দেখবো ভাই?
ভাই, কালা গলা একটা লাইন, পাগলা লাইন,
পাগলা লাইন।
একদম পাগলা লাইন ভাই। আসলে কবুতর গুলো যদি উড়ায় দেখাইতে পারতাম তাহলে সব থেকে বেশি ভালো লাগতো আমার কাছে। দেখেন কবুতর দেখেন ভাই, আমি নর্মালি দুটোটাই দেখাম ভাই। হ্যাঁ, ট্যাগ লাগাই না আছে, পার্সোনাল ট্যাগ, ওনাদের ট্যাগই। এই যে এগুলা টসে গেছিল এই সমস্ত কবুতরগুলো সব বডি কি ভাই রেসারের মতন বডি জানেন। দেখেন ভাই, দেখছেন ফেদার, চিকন ফেদার, লং এর জন্য খুব ভালো। আসো বাবা, 10 পর টোকা দিয়েছে মাত্র।
ঠিক আছে ভাই।
আস্তে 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 ভাই।
প্যাটটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই কোনো ভাই বন্ধু যদি নেয় ভাই 1600 টাকা রাখুন ভাই, কোনো দামাদামি করতে পারবো না, 1600 টাকা ফাইনাল।
1600।
জি
1500 না কেন?
1500 টাকা ঠিক আছে ভাই, আপনি কইছেন ভাই, আপনার হিসাবের জন্য 1500 টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে,
অনেক লং টাইম সার্ভিস পাবো ভাই, আর উড়ানোর জন্য ভাই অনেক ভালো হইব ভাই, যদি পারতো খাঁচা ভেঙে গেলে তখন
দেখাই দিয়ে বললাম না ঠিক মতো। ঠিক আছে,
ভাই।
মাশাআল্লাহ, চোখ দেখেন
কাজ করে একটা পেয়ার ভাই, দুইটা একই রকম চোখ দেন, দেখছেন? দেখেন ভাই কবুতর দেখেন ভাই, পুরা ভিডিওটা ধামাকা দিয়ে দিলাম ভাই। উড়তি কবুতর,
একটু ধরেন, নোটটা একটু ধরেন।
আমার চোখটা দেখা দেন ভাই,
কত চান পেটটা?
এই পেয়ারটা 1200 টাকা ভাই।
1200।
জি ভাই,
এই মারামারি শুরু করে দিচ্ছে।
ইয়াং কবুতর তো ভাই, এখনো তো পেয়ারিং ই ফেলাই নাই।
ঠিক আছে ভাই, 1200 টাকা দর্শক।
জি
টাকা। দর্শক মাকড়া আরেকটা সুন্দর পেয়ার দেখাবো
দেখছেন, আমি কইলাম না
আজকের দিন। অনিক ভাই কিন্তু ফাটিয়ে দিল। হ্যাঁ,
ভাই, দুইটাই মাদি, পেয়ার না ভাই।
দুইটাই মাদি।
এগুলো বেজিদা করা ভাই, ঠিক আছে? এটা আপন ভাইয়ের কবুতর, বেজিদা করা কবুতর, ঠিক আছে? ওনার নাম বলে দিছে কারণ আমার পারমিশন দিছে বলার জন্য, এই জন্য বললাম ভাই। ওনাকে ঢাকা শহরে অনেক লোকই চিনে।
পাশাপাশি একটু না দাঁড়াইলে কেমনে দেখে।
গেমে এসে মাকড়া কবুতর গুলো ভাই, বুঝছেন? এই দেখেন ভাই, একদম চিকন ফেদারের কবুতর, মাশাআল্লাহ, বডিও জাবরা, ঠিক আছে? চোখটা যদি দেখেন শাওন ভাই, ক্যামেরাতে কতটুকু বোঝা যায় না, চোখটা কিন্তু লাল, দেখছেন না? আপনি তো লাইভ দেখতেছেন, আপনি বললেই হইবো ভাই। দেখেন দুইটা কবুতর, দুটোটা মাদি কবুতর ভাই, ঠিক আছে
কিরকম চাচ্ছেন?
ভাই? দুইটা মাদি কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, একদম 2500 টাকা, আর ভাইঙ্গা নিলে 1500 টাকা পিস পড়বে।
দুটো 2500, 1250।
জি জি, 2500 টাকা তো ভাই বললাম ভাই, এই কবুতর বাসার থেকে নামাইতে গেলে ভাই অনেক টাকা লাগবে। আমি তো 50 পিস একসাথে নিয়ে আসছি ভাই।
ঠিক আছে ভাই,
ভাই যদি দুইটা দুই রকম, কারণ দুইটা দুই রকম এই কারণেই।
দুইটা দুই রকম কা ভাই?
উড়তি কবুতর তো ভাই।
আমরা তো মোটামুটি একরকমই কবুতর দেখাই জোড়াটা, ঠিক আছে।
জি জি, দুইটা নরমাদি।
কোনটা কি কবুতর বলেন তো?
এটা হচ্ছে জিরা গলা কবুতর, এটা হচ্ছে কালো গলা, আপনার সবুজ গলা কবুতর, ঠিক আছে? দুইটা চড়া চোখের কবুতর।
তো উঠতে ভালো হইবে দর্শক, উড়ানো ভালো।
জি জি, আমি কবুতরগুলো একটু ধরে দেখাই ভাই। দেখেন ভাই, দেখেন চোখ।
কত চান ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, এক কবুতরের দামই মাত্র 1000 টাকা।
1000।
জি, 1000 টাকা ভাই
দর্শক মাদিটা যে কিউট, তাতে 1000 টাকা এটারই দেওয়া লাগে।
দিয়ে দিলাম ভাই।
Thank you ভাই।
ভাই কবুতর ভাই মাশাআল্লাহ ভাই, কবুতর
আজকে আপনার কবুতর আপনি বিমোহিত।
হ ভাই, কারণ ভাই কবুতর যে উড়াই না কবুতর বেচছে ভাই, আমার কলজাটা পুড়তাছে ভাই।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা? আর ধরে দেখান লাগবে না এই প্যাডটা।
ভাই পেয়ারটা ধরুন না ভাই, মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকা।
হ
দর্শক যারা উড়াইতে চান চোখ বুজে লইলেন, আর কোনো কথা নেই। কি দেখাবেন ভাই?
ভাই, চলচ্চিত্র সুপার ডুপার লাল মুসালদম যারা পাল্লা করতে চায়, যারা পাল্লা করতে চায় এই কবুতরটার রেজাল্ট অনেক আছে ভাই। রেজাল্টের কথা আর ইউটিউবে কমু না ভাই। এই দেখেন চোখ দেখছেন, একদম লাল দানা একটা কবুতর ভাই, পাওয়া টাপ।
বইলেই তো দিলেন রেজাল্ট আছে, তাহলে আর বলবেন না।
মানে রেজাল্ট তো আমার প্রত্যেকটা কবুতর কম বেশি রেজাল্ট আছে।
দর্শক জানিয়ে নিন কার কাছ থেকে আনছে, কি কবুতর ভালো মন্দ সব জানিয়ে নিন। রেজাল্ট যদি জানতে মন চায়।
এটা একটা নর কবুতর ভাই, মাদিরা পাইলে ভাই আমার মনটা ভরে গেত ভাই।
কত চান? কত চান লাল মুসলদম?
না আরেকটা দেবো ভাই। ভাই খাকি তো ভিডিও দিয়েছেন, দেন তো এরকম খাকি ভাই মানে সচরাচর পাওয়া যায় কিনা ভাই একটু আপনি কোন চোখটা কাছ থেকে দেখেন ভাই একটু, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে। দেখেন দুইটা কবুতর ভাই,
দুটি কি নর?
দুটা নর কবুতর ভাই।
কত চান দুইটা নর? কোনটা কত চান?
ভাই দুইটা নর যদি কেউ একসাথে নেয়,
জি
একসাথে আর ভাঙ্গে না ভাই, যেটাই নিব 1500 টাকা পিস ভাই, শেষ। আর দুইটা যদি একসাথে নেয় 200 টাকা ছাড়, এটা আপনার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর কি।
ধন্যবাদ। দূর থেকে দেখে ওরা পাশাপাশি দাঁড়াইবে না।
দুইটাই নর তো খারাপ না
ঠিক আছে। কি দেখবেন ভাই?
ভাই। সবজি একটা কবুতর দাম ভাই, এই আসতে নীলা লাগে ভাই, সরি ভাই, তাহলে মানে ফেদারটা দেখাতে চেয়েছিলাম ভাই।
নীলা কাজ করা কবুতরের মতো লাগে।
দেখেন একদম ঘন একটা ফেদার, দেখছেন ভাই? যারা উড়াইতে চায় দেখেন চোখটা কাছ থেকে মাদি ভাই, মুস্তির মাদি দেখেন।
নর না মাদি? কত চান এটা?
আরেকটা নর দিয়া ভাই একটু কমায়া দেবো
এটা কি দিবেন?
ভাই। এটা একটা মুসালদম নর, চোখটা দেখান ভাই। যারা ছাড়াছাড়ি করতে চাইবে তাদের জন্য ফ্রেশ, শুধুমাত্র ওইগুলো একটু সাদা স্পট আছে ভাই। আসলে মূলত কথা হচ্ছে এই সমস্ত কবুতরগুলো সব থেকে বেশি রেজাল্ট হয়, একদম ফেদার চিকন ফেদারের কবুতর
এটা কি নর না মাদি?
ভাই। এটা নর ভাই, এটা মাদি, দুইটা নর মাদি আর কি। যদি কেউ একসাথে না নিতে পারবো, ভাঙ্গা নিলে নিতে পারবো, কিন্তু একসাথে নিলে লাভজনক হবো ভাই।
কত চান?
একসাথে নিলে ভাই আজকে শাওন ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাত্র 1200 টাকা ভাই।
1200।
হ্যাঁ, আর ভাঙ্গা নিলে যেটাই লোক 1000 টাকা পিস, এক কথাই শেষ
দর্শক ভাই থরের একটা পেয়ার বিক্রি করে দিবে, তবে বাচ্চা দুইটা কিন্তু বিক্রি হবে না, এটা মাথায় রেখে, আবার বাচ্চা দুইটা কেউ চায় না।
ভাই। মাদি 51 কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন কবুতরটা, ঠিক আছে?
যেটা ব্যক্তিগতভাবে যাইনি নিয়েন।
আপনার গত সিজন চ্যাম্পিয়ন টুর্নামেন্ট। হ্যাঁ, এটা নাম বলে দিন সমস্যা নেই, আমাদের এলাকার কবুতর। পুরো এই নটটা হচ্ছে পুরান জাতের একটা কবুতর, নরের কোনো রেজাল্ট নাই, তবে বাচ্চা বাচ্চা ভাই নীলপরের থেকে ভাই ইনশাআল্লাহ ভাই অনেক ভালো রেজাল্ট হয় ভাই, উঠতির দিকে ভাই। আমি মাদিটার চোখটা দেখাই দিন ভাই। হ্যাঁ, ডিম আছে
মাদিটার চোখটা দেখাই দিবেন দর্শক, ডিম আছে, মাদিটা ধরেন, নটটা এখান থেকে দেখাই নিয়ে দর্শক, তারপরে দেখাবো না।
বল। মাদিটা গত বছর 51 কিলো টুর্নামেন্টের কবুতর ভাই, যদি চোখটা দেখা দেন বড় ভাই।
অনেক মানে দুই জোড়া বাচ্চা করছে, এক জোড়া বাচ্চা এক প্রবাসী ভাই নিয়ে নিছে, তো আরেক জোড়া বাচ্চা আমি নিজে রাখছি, এটা আমি বিক্রি করবো না বাচ্চা দুইটা ভাই। দেখেন ভাই।
তো মাদিটা কত চান জোড়াটা?
জি ভাই। ভাই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবো না, আলোচনা সাপেক্ষে রেখে লাভ নেই, মাত্র 3000 টাকা ভাই।
3000।
নটটা দিয়ে দেয় একটার সাথে রাখেন ভাই।
ভাই নটটা দেখাইবে আবার।
আর এই মাদিটার পরটা একটু সাদা আছে, হ্যাঁ, তো পেয়ারিং ইনশাল্লাহ আপনাদের বাচ্চা দেখছেনই, এখন চোখটা দেখেন না, এটা আমার একটা ওস্তাদ একজন পেয়ার করে ধুয়ে গেছে আমার এই কবুতরটা। এখন তো বাচ্চা নিয়েছি, এখন এটা সেল দিয়ে দেবো। তো মজার বিষয় একটু দেখাই দিচ্ছি আমরা একটু স্কিপ
ঠিক আছে,
ভাই।
ওদের বাচ্চা
দেখছেন বাচ্চা কিন্তু কোনো সাদা বড় হয়েছে, দেখছেন একদম কালা হয়েছে, এ দেখেন। আর এটার বাচ্চা কিন্তু ভাই এক সময় একরকম হয় ভাই, বাচ্চা সিলভারও হয় ভাই, কেন হয় ভাই এটা আমি জানি না ভাই। এই দেখেন বাচ্চা আপনার দেখলে বুঝতে পারবেন গেট আপ, দেখছেন?
কত চান নিলেন? 3000।
হ্যাঁ ভাই, পেয়ারটা 3000 টাকা। বাচ্চাটা দয়া করে কেউ চাইবেন না, যদি বলেন ভাই দেন না, এটা বলবেন না প্লিজ।
ঠিক আছে।
শেষ ধামাকা হইতাছে ভাই, প্রত্যেকবারের মতন চিলা থাকে একটা। তো নটটা ভাই পার্সোনালি আমি একবার রাখতে চেয়েছিলাম, দেখেন একদম বাজু পর কালো, ঠিক আছে। দেখেন চোখটা দেখেন ভাই, বাচ্চার রেজাল্ট না হইব অনিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সহজ কথা শেষ।
সিঙ্গেল নটটা কত চান?
একদম 1500।
1500।
হ্যাঁ, কোনো দামাদামি করতে হবে না, একদম 1500।
ভিডিও কি এখানে শেষ?
জি ভাই, ভিডিও এখানেই শেষ, আজকের মতন এই পর্যন্তই।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আরেকটা কথা হইতেছে যে সামনে একটা ভিডিও আসতেছে, হয়তো এই সপ্তাহের মাঝখানে ভিডিও আসতে পারে, তো ধামাকা একটা ভিডিও আসতেছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।